শরীফ Osman Hadi আমাদের মাঝে আর নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভাই এবং সহযোদ্ধাকে জান্নাতের সর্বোচ্চ উঁচু মাকাম দান করুক। শরীফ Osman Hadi ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের রাজপথের এক বিপ্লবী যোদ্ধার নাম, এক সাহসী সৈনিক এবং আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অকুতোভয় সিপাহসালার নাম ছিল শরীফ Osman Hadi. জুলাই আবারও এই জাতিকে শিখিয়ে দিয়ে গিয়েছে মৃত্যুকে আলিঙ্গন করেও কিভাবে লাল সবুজের পতাকাকে অক্ষত রাখতে হয়, কিভাবে ৫৬,০০০ বর্গমাইলের এই ভূখণ্ডে আধিপত্যবাদের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম চালিয়ে যেতে হয়। জীবন যাবে তবু এই পতাকা অটুট থাকবে। আমাদের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকির নাম হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। আপনারা জানেন আমাদের গণতন্ত্র, অর্থনীতি, এমনকি সমাজনীতিকেও ক্ষতিগ্রস্ত করেছে এই আধিপত্যবাদ, ভারতীয় আগ্রাসন। এই আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে যখন এক Hadi গর্জে উঠেছিল, ঠিক তখনই এই কুলাঙ্গাররা পেছন থেকে গুলি চালিয়ে এই মাটিকে রক্তাক্ত করেছে এবং আরো কয়েক লক্ষ হাদির জন্ম দিয়ে গিয়েছে ওসমান হাদির হত্যার মাধ্যমে। আমরা এই নির্মম হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং শহীদ হাদির হত্যাকারীদের অবিলম্বে বাংলার মাটিতে বিচারের মুখোমুখি করার জোর দাবি জানাচ্ছি। এই দাবি আপামর জনতার, এই দাবি সকল মানুষের। আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে জুলাইয়ের চেতনা রক্ষায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি মাঠে ছিল, আছে এবং থাকবে। দ্বিগুণ শক্তি নিয়ে আমরা এই মাটিতে টিকে থাকবো এবং ইনসাফের পতাকা উড়াবো ইনশাআল্লাহ।